রাধে রাধে বন্ধুরা, আজকে দিনটা শুরু করলাম আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে সকালে একবারে বাসি জামা কাপড় সমস্ত কিছু ছেড়ে ফ্রেশ হয়ে আমি গেলাম ঠাকুরের কিছু জিনিস কিনতে, ওষুধ কিনতে ইত্যাদি কিনতে। আর এই ফটোটা তো আপনাদের কালকেই আমি দেখিয়েছি, এটা আমার রাধাকৃষ্ণ বাড়ির। আর তারপরে ভাবলাম যে একবারে সমস্ত কিছু নিয়ে এসে, যেহেতু ড্রেস ছেড়েই নিয়েছি, আজকে একবারে বাইরের কাজ করে এসে ঠাকুর পুজো দিতে নেব দেব, কারণ বাসি কাজ ছেড়েই নিয়েছি। আর গুড মর্নিং আপনাদের দিয়ে দিলাম লাল চা আর বিস্কুট। তো সাথে থাকুন, ভিডিওটি ভালো লাগবে আমি আশা জানি সেটা, তো লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো শুরু করলাম আজকের দিনটি। আমার ঘরে শুয়ে শুয়ে আমার ব্যালকনিটা দেখা যায়। তো আমি শুয়েছিলাম, এই ক্লিপটা আমি তুলে রেখেছিলাম। আর এই পাখিগুলো না প্রতিদিন আসে, ঠিক আছে, অনেক ধরনের কাঠবেড়ালি পাখি আসে, কিন্তু সামনে গেলে পরেই ওদের আর ওরা উড়ে যায়, কি করে পায়ের শব্দ পায় টের উড়ে যায়। তাই আমি দূরের থেকে জুম করে তুলছিলাম। দুটো বুলবুলি পাখি বসে বসে ওরা প্রেমে মত্ত ছিল, ঠিক আছে। তো খুব সুন্দর লাগছিল, আমি দূরের থেকে জুম করে করে তুলছিলাম। আমি জানি যে কাছে গেলেই ওরা উড়ে চলে যাবে। এগুলো জামা কাপড় মেলা ছিল, তো ওরাও কি সুন্দর হাওয়া দিচ্ছে, কি সুন্দর এসে বসে। আর আমি ওদের জন্য কিন্তু জল খেতে দিই। তো যাই হোক, কালকে জল ছিল না। আমি যখন আগিয়ে যাচ্ছি আস্তে আস্তে ভাবলাম একটু যাই, একটা বুলবুলি পাখি উড়ে চলে গেল, আরেকটা বুলবুলি পাখি বসে আছে। তো যাই হোক, এই সুন্দর সুন্দর জিনিসগুলো আমার বারান্দায় আসে ওরা, ঠিক আছে। কাঠঠোকরা আসে, অনেক রকমের পাখি আসে, কোনো কোনো সময় টিয়া পাখি আসে, কিন্তু আমি ছবিগুলো ধরতে পারি না, ওরা উড়ে চলে যায়। তো অনেক দূরের থেকেই, যদিও বা একটা তো বেশি চালাক, ওটা আমার পায়ের শব্দেই উড়ে চলে গেছে। আর এটা বোধহয় একটু বোকা ভোঁদা ছিল, একটু বেশিক্ষণ বসেছিল, কিংবা আমাকে ভালো লেগেছিল।
আজকে অনেকটাই বেলা হয়েছে, বেলা হচ্ছে মানে আজকে হ্যাঁ ঘুম থেকে উঠতেও দেরি করেছি। আর হচ্ছে আপনার বাইরে গেছিলাম, খুব রোদ্রু বাইরে, এই দেখুন প্রচুর রোদ্রু। তো এই ওষুধ আনলাম, পটি হচ্ছে না তো, খুব কষ্ট, কালকে খুব কষ্ট পেয়েছি। তো যাই হোক, রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার চ্যানেলে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী চ্যানেলে সবাইকে স্বাগত। আজ হলো গিয়ে বারো ভুলে যাচ্ছে, মঙ্গলবার। কতটুকু ভিডিও করতে পারবো জানি না, এগারোটা বাজে এখন, পুরোপুরি এগারোটাই বাজে, আমার ঘড়িটা ফার্স্ট। তো এই ওষুধপত্র নিয়ে আসলাম, তারপরে ডিম নিয়ে আসলাম, কারণ সবজিটা এখন এত কস্টলি যে সবজি খাওয়া যাচ্ছে না। তো এগুলো করলাম। তো সবাই ভালো থাকবেন। দেখি সারাদিন কতটুকু কাজ করতে পারি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আসলে ভিডিওতে ভিউজই হচ্ছে না, হ্যাঁ সেই জন্যই বললাম। তো ঠিক আছে, সাথে থাকুন। এই যে কুমড়োর ডগাটা, যাই হোক আমার বারান্দা বাগানটাও একবার দেখিয়ে দিলাম। অনেক পাতা না যে এরকম হয়ে যাচ্ছে, কেন এরকম মরে যাচ্ছে বুঝতে পারছি না, বুঝতে পারছি না পাতাগুলো কেন এরকম হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন আগে একটুখানি কফি খাবো, কফি খেয়ে তারপরে হচ্ছে কাজ করব। সব কাজই পড়ে আছে। ওইটা দশ মিনিট ফার্স্ট, এগারোটা বাজে। মাকে বললাম, মা বাইরে থেকে এসেছি না, হাঁপাচ্ছি, একটু জল খাবো। আর মা, আমি তো ব্ল্যাক কফি, ওই যে মা ব্ল্যাক কফি, মাকে বললাম একটু কফি। হ্যাঁ
ব্ল্যাক কফি কিন্তু শেষ হয়ে গেছে।
কি বলো, আগে বললা না কেন? দোকান থেকে গেলাম।
আমি তো দেখি নাই না,
কোথায়? এখানে আছে তো।
বড় প্যাকেটটা এখন তো
না ওই ব্যাগে আছে, বার দিচ্ছি তোমার। এখন কয়টা আছে? একটা।
এখন না, না না আমার হাতে একটা।
এখন একটা নাকি? ও, আর এই পাতাটা তুলে নিয়ে আসলাম, ছিঁড়ে নিয়ে আসলাম নিচের থেকে। ওই নিচের পাশের ইসেতে না অনেক মানি প্ল্যান্ট, কিন্তু ট্রান্সফরমারটা থাকার জন্য আমি ওখানে যেতে পারলাম না। যাই হোক দেখি, খালি আমি মূল পাইনি, এটাকে জলের মধ্যে রেখেছি, দেখা যাক, যেহেতু মূল পাইনি এটা থেকে মূল বেরোবে কিনা, এটা একটা এক্সপেরিমেন্ট এবার করে দেখি, ঠিক আছে? তো মা তুমি খাবা না কফি? আচ্ছা আমি একটু কফি খেয়ে নিই, তারপরে কাজ শুরু করব। এই যে আমিও কফি খাবো, মাকেও বললাম মা একটু কফি খাও, ভালো লাগবে। হ্যাঁ মুড়িও আছে, আধা কেজি মুড়ি নিয়ে আসছি, ব্যাগের মধ্যে আছে। ওই যে ওখানে ব্যাগের মধ্যে সব জিনিসগুলো, ওগুলোকে বের করতে হবে। আজকে না কম কাজ করব, মানে শরীরটা একটু ভালো লাগছে না, কালকে অতিরিক্ত হয়ে গেছে, তো আজকে একটু কম কাজ করব। ওইখানে ব্যাগের মধ্যে যে আনা আছে। এই সিঁড়িটা দিয়ে উঠতে নামতেই আমার জানেন তো জানটা বেরিয়ে যায় মনে হয়, আর এত গরম আরও শরীর খারাপ হয়ে যাচ্ছে। না আসো। হ্যাঁ
দেখি
কি
ওই যে কফির প্যাকেটগুলো
আমি গুছাবো, বের করে নিচ্ছি যখন আমি গুছাবো, আসো। আমার কাজ কমাতে গিয়ে তারপরে তোমারই কষ্ট হবে না, করো না। সে স্ট্যান্ডটা নেই না, কিছুতেই বসাতেই পারি না কোনো অ্যাঙ্গেল করে আমি ফোনটাকে ফোনটাকে রাখি, এত ভয় লাগে মনে হয় যেন পড়ে না যায়, পড়ে না যায়।
এখন গান চালাবো, গান চালিয়ে তারপরে গান করে শুনে শুনে কাজ করব। ডিম, ডিমের দাম বেড়ে গেছে, চালের বস্তার মধ্যে দিয়ে দিচ্ছে, ডিমের দাম বেড়ে গেছে একশো নব্বই টাকা পাতা ট্রে, সব কিছুর দাম বেড়ে গেছে, মানুষ খাবেটা কি?
গুছে আসলে তো
আমি যাব, দাঁড়াও, ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে ঝাড় দিয়ে নিই তারপরে। আজকে বন্ধুরা আমাকে দোকান থেকে ডাল কুলাস দিল, বললো বৌদি রাত্রিবেলা ডাল কুলাস খেয়েও সকালবেলা ঠিক হয়ে ঠিক হয়ে যাবে। তা আমি ভাবলাম যে আমি ওষুধ খেয়ে সত্যিই যে ওষুধ খেয়ে আমাকে ক্লিয়ার করতে হবে পটি, সেটা চাচ্ছিলাম না, আমি চাচ্ছিলাম নর্মালি হোক। তো দেখা যাক, কালকে তো খুব কষ্ট পেয়েছি। দেখো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণের সামনে আনো। রাধে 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 রাধারানী রাধারানী, জয় শ্রীকৃষ্ণ জয় গোপাল জয় সংকটমোচন জয় শ্রীকৃষ্ণ জয় রাধারানী রাধে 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 রাধে। গোপালবাবু এবার ওই ঘরে যাবেন, ঠিক আছে গোপালবাবু? এখন আপনাকে ওই ঘরে যেতে হবে, ফ্যানের নিচে বসতে হলে। আর আমার ভাই বজরং বলি।
টোটো করে তখন কেনাকাটা করে ফিরছিলাম, যাওয়ার সময় আর ভিডিও করিনি, কারণ এত বড় একটা অঘটন আজকে আমার সাথে, মানে বলছি যে কি হয়েছে, তো সেই জন্য আর হচ্ছে তখন যাওয়ার সময় ভিডিও করতে পারিনি, মনের অবস্থা ঠিক ছিল না, নালে আমি টোটোতে উঠলে পরে ভিডিও করি। তো যাই হোক, এদিকে ফিরে আসছিলাম আর দেখুন কি রৌদ্র কি গরম। তো যাই হোক, আমি প্রথমে তো তখন যখন বেরিয়েছিলাম মেঘলাই ছিল, তারপরে দেখি এত রোদ উঠে গেছে। তো এদিকে যে স্কুল বাসগুলো যায় না, এমনি বাস, স্কুল বাস, এগুলো না খুব সাংঘাতিক। আর আমাদের এই যে আমি যে জায়গাটায় থাকি এই মোড়টা আর কি সব সময় চিরকালই সাংঘাতিক, এই জায়গাটা খুব বাজে, খুব বাজে। ভগবান আছে, আজকে আবারও আরেকটা প্রমাণ পেলাম। আমার বজরংবলী ভাই, আমার গোপাল সোনা, রাধারানী, মানে ঈশ্বর যে আছে, আজকে আমি আরেকবারও এটার প্রমাণ পেলাম। তো যাই হোক, আমি প্রায় হ্যাঁ চলেই এসছি আমার প্রায় বাড়ির কাছাকাছি। তো এদিকে তো মা সমানে ফোন করে যাচ্ছে, কারণ মা ওই ঘটনাটা দেখেছে নিজের চোখে, যার জন্য মা সমানে ফোন করে যাচ্ছে। আর ফোন অ্যাটেন্ড করতে গেলেও খুব অসুবিধে হয়, ব্যাগের মধ্যে ফোন থাকলে আর বাজারঘাট হাতে, তো একটু তো অসুবিধা হবেই, কারণ মা তো সে উনি তো চিন্তা করবেনই।
বাজারে গিয়েছিলাম বন্ধুরা, এত গরম, মানে তখন ভাবলাম মেঘলা, আচ্ছা বেরোই। তো এদিকে মার নাইটি পাচ্ছিলাম না, এই যে এখন তো ডিজাইন বদলে গেছে, কি করব। এই একটা আনলাম, এই একটা আনলাম, এই দুটো এক, আর এই একটা আনলাম। এটা আবার অন্য কোয়ালিটি, এটার দামটাও কম, কিন্তু এইটাটি একদম কোনোখানে চাপাতে হবে না এই নাইটিটা। এটা পঁয়তাল্লিশ সাইজের, এটা আর এখন কোথাও সারা মার্কেট খুঁজে পেলাম না। আর এই দুটো নাইটি আনলাম, এই দুটোর আবার একটু আলাদা, মানে একটু আলাদা ধরনের, নিচে কুচি দেওয়া এরকম। তো যাই হোক, এটা একটুখানি ঘাড়ে একটুখানি টেকে নিতে হবে আর কি। এই যে কেমন হয়েছে নাইটিগুলো বলবেন। তো আরও তিনটে নাইটি কিনতে হবে, মানে ছটা নাইটি লাগবে। দেখি আবার আরেকদিন যাব। এক ট্রে ডিম, এটা সকালেই এনেছিলাম। এই যে বিস্কুট, হ্যাঁ হ্যাঁ বিস্কুট। আর এখন খুব হাঁপাচ্ছি, পৌনে দুটো বাজে। ভাবলাম তাহলে একটু সবজি নিয়ে নিই, সবজির তো প্রচণ্ড দাম। এদিকে এনেছি লাউ। মা গো মা, দাঁড়ান, ঘরের আজকে কোনো কাজ হয়নি, কাজ হয়নি মানে ইচ্ছে করছে না আজকে একটু এইসব কাজ করতে গেলে, বাইরের কাজ করতে গেলে আমার ঘরের কাজ বাকি পড়ে যায়, কি করব। এই কেচিটাও আজকে ছোট কিনেছি।
এই যে চারটে লেবু, কটা দিল? তিনটে দিল নাকি? না চারটেই দিল। আড়াইশো লঙ্কা, হ্যাঁ না আড়াইশো লঙ্কা, কোয়াশ নিলাম দু কেজি। বাবা, পেঁপেগুলো শুটা, পেঁপেগুলোর দামও বেশি নিল কিন্তু শুটা, পেঁপেগুলোই আগে খেয়ে নিতে হবে, ভালো না। পেঁপে নিলাম এক কেজি, ভালো হলে দু কেজি নিয়ে আসতাম, কিন্তু পেঁপেগুলো ভালো না। এখন আমি পেঁপে সেদ্ধ দেবো, পুরো বাজারটা বের করবো, তারপরে এই যে এখানে আছে ব্যাগের ভিতরে, এটুকু দেখিয়ে নিলাম। আজকে এত বড় ফাড়া সত্যিই আমাকে বজরংবলী আর শ্রীকৃষ্ণ বাঁচিয়েছেন। ওই জন্য বলে না যে প্রেমানন্দ মহারাজজি সবসময় এই কথাটা বলেন যে আপনি কোথাও বিপদে যা মানে বাইরে বেরোনোর আগে খালি এগারো বার একটুখানি স্থির হয়ে একটু বলে নিন কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। এটা এগারো বার পাঠ করে দিন, আপনার কোনো বিপদ আপদ হবে না। এটা কিন্তু মহারাজজি সব সময় বলেন, আমি শুনেছি। আজকে আমি সব পুজো দিয়েই বেরিয়েছি, সকালে এখানে বেরিয়েছি টোটো ধরবো, তা আগের দুটো টোটো বললো যে হ্যাঁ যাবে না, তো পরের টোটোটা বললাম যাবে, বললো যে হ্যাঁ যাবে। তো আরেক ভদ্রমহিলাও এসে দাঁড়ালো, উনিও যাবেন বাজারে। মানে টোটোটা, আমাদের টোটোটার কোনো দোষ নেই, টোটোটা গিয়ে সামনে গিয়ে সাইড করে দাঁড়ালো, তা মানে উঠতে যাব তার তার ঠিক সেকেন্ডের মধ্যে আরেকটা টোটো আমাদের টোটোটাকে ওভারটেক করতে হলে একটা বড় বাস এসে বাস এসে মানে দাঁড়ালোই না, বাসটা মেরে দিল, মেরে বেরিয়ে গেল বাসটা। মানে তাই ভাবছি যে হে ভগবান, মানে কি যে রক্ষা করলা তুমি। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। সবসময় বলে কোথায় বেরোনোর আগে তেরো বার এইটা একটুখানি নাম করবেন, দেখবেন কোনো বিপদ আপদ হবে না। এদিকে মা কি করেছে, আমাদের ড্রয়িং রুমের জানালা দিয়ে দেখেছে, মার তো হয়ে গেছে টেনশান। তারপরে তো টোটোটাতে উঠলাম, হ্যাঁ ধরেছি যে মানে তা যেই টোটোটা ভাড়া করেছিলাম, তারপরে তো দুই টোটোর মধ্যে ঝগড়া লাগলো। আমাদের টোটোর দোষ নেই, ও কিন্তু সাইড করেই দাঁড়িয়েছে। ওই গন্ডগোলটা হলোই যে পিছের থেকে টোটোটা এসে ওভারটেক করতে গেল, আর বাসও ওভারটেক করলো। ঠিক আছে, বাড়ি হয়ে গেল। তারপরে তো উঠলাম, উঠে মা ফোন করছে, কীরে চিন্তা কর, কী কী হলো কী হলো? আমি বললাম চিন্তা করো না, মা যেহেতু দেখেছে ওপর থেকে, সমানে মা ফোন করে যাচ্ছে সারা বাজারে। তো যাই হোক, তখন আমি আর ওই ভদ্রমহিলা বললাম যে আমরা প্রথমে চুপ ছিলাম, যদি ভাই তুমি চিন্তা করো না, তোমার দোষ নেই, এটা ওভারটেক করেছে আর বাসটা দাঁড়ালোই না।
তো যদি তোমার সে ওই ভদ্রমহিলা আসামের ছিল, যদি কিছু হয় হতো তাহলে আমরা বলতাম যে তোমার কোনো দোষ নেই, চিন্তা করো না। তো এইভাবেই বিপদ আসে বন্ধুরা, মানে সেই বিপদের হাত থেকে বোধহয় আজকে বজরংবলী আর আমার গোপাল শ্রীকৃষ্ণ আমাকে বাঁচালো। রাধারানী, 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 রাধারানী। ঠিক আছে বন্ধুরা, কি বলবো মানে বুঝে উঠতে পারবো না।
এদিকে জোম্যাটোর থেকে খাওয়ার মানে স্যুপ অর্ডার করেছি করেছিল মানে সোনালি তো প্রতিদিনই প্রায় পাঠায় কিছু না কিছু, তো ও স্যুপ পাঠিয়েছিল আমার জন্য। আমি খুলে দেখছি একটা কেমন, একটা তো হট অ্যান্ড সাওয়ার বোঝাই যাচ্ছে, আর আরেকটার মধ্যে আমি বললাম কী দিয়েছো, বলে সুইট কর্ন। আমি বললাম পুরোটা দুধ, দুধের মধ্যে কয়েকটা মাত্র কর্ন। তো যাই হোক, এটা কমপ্লেন করা হয়েছে, এইটা আর আমি খাইনি, দুধের বাটির এটা আর খাইনি। আর ওইটা হট অ্যান্ড সাওয়ারটা খেয়েছি। তো এই যে ভিডিওটা আবার আমি এটা ভিডিও করে, ও বললো আমাকে ভিডিওটা করে পাঠাও তো, আমি কমপ্লেন করছি। এরকম মাঝে মধ্যে উল্টোপাল্টা আসে, মানে যেটা অর্ডার দেওয়া হয় না সেটাও চলে আসে, পরে একটা কোনো ব্যবস্থা ওরা ঠিকই সেটা করে দেয় আর কি। এইদিকে হ্যাঁ সবজিগুলো এই যে ফ্রিজে রাখবো এখন আমি। আজকে আর সবজি ধুয়ে ঢুকালাম না, পর মানে আর পারছি না আর কি, টায়ার্ড গরমে। তো এই যে সবজিগুলো রাখছি, আর ক্যামেরা স্ট্যান্ড নেই না, ক্যামেরা উল্টো পাল্টা হয়ে যায়, আবার ঠিক করে নিতে হচ্ছে। তো যাই হোক, ফোন না এসে যায়, মেয়ে বারবার ফোন করছে এই ভয়েস দিতে গিয়ে, অফিস থেকে বেরিয়েছে, ভয়েস দিতে গিয়ে বারবার করে ফোন কর, ফোন ভয়েস দিচ্ছি আর ওর বারবার ফোন আসছে। প্রেশার কুকারের মধ্যে আমি একটা ছোট্ট গাঠি কচু ছিল, ওটা কুঁদরি, পেঁপে, কুমড়ো অল্প চার টুকরো, দুটো ডিম সব দিয়ে লবণ আর একটু অল্প সামান্য তেল দিয়ে, সরষার তেল দিয়ে এখানে রেডি করে রাখলাম। এটা রাত্রে ডিনারে করব। আর হচ্ছে মানে সিটি দিয়ে নেব, এটা রাত্রে আমি খাবো। একটা ডিম খাবো আর একটা ডিম মার। আর ভাত তো মা দুপুরে খেয়েছেন, আমি স্যুপ খেয়েছি। আর এদিকে সবজি কাটায় যে সবজির জলটা, সবজির খোসাগুলো, এগুলো নিয়ে গিয়ে যেই টবটার মধ্যে, এই যে এই টবটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখানে সব এই শাক সবজি গাছপালাগুলো ওঠে, এইগুলো ফেলিয়ে তাই ওঠে আর কি। তো হ্যাঁ, এই চলছে, বেলাও হয়ে গেছে। আর ভিডিও তো দেখছেনই, প্লিজ একটুখানি সবাই দেখবেন, ভিউজটা যেন হয় আর কি, এটুকুই চাওয়া।
তারপরে বাকি সমস্ত কাজকর্ম সেরে এই যে এদিকে গান চালিয়ে চালিয়ে আমি দেখছিলাম, তার জন্য সাউন্ড একদম মিউট করে দিয়ে আমার ভয়েস দিতে হচ্ছে। আর এবার আমি শুয়ে পড়লাম। শুয়ে পড়ে ভাবছি যে এবার শুয়ে শুয়ে টিভিও দেখতে থাকি, আর কিছুক্ষণ টিভি দেখে নিয়ে তারপরে ভিডিওটা এডিটে এডিট করে নিই, তারপরে এডিট করে এক্সপোর্ট করে আজকে আপনাদের কাছে ভিডিও যেতে অনেক দেরি হবে। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি আর কি, যারা নতুন ধরুন দেখা শুরু করলেন তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করবার, লাইক করবেন, কমেন্ট করবেন আর পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন, তাহলে যেন আপনার কাছে সবার আগে আমার নোটিফিকেশানটা চলে যায়। আর সবাই ভালো থাকবেন। আমি এখন টিভি দেখার মুডে রয়েছি। আর আর কি বলবো, আবারও চলে আসবো আরেকদিন আরেকটা ভিডিও নিয়ে। আজকের মতো আসি, সবাই ভালো থাকবেন, টাটা।